এই 7 নম্বর জিপি থেকে চন্দনদা 5000 বলছে, 5000 নয়, 7000 ভোট। শুনুন, আগে ছিল 15,000 টার্গেট, তখন ছিল 5000, এখন আছে আমাদের 40,000 টার্গেট। ময়না থেকে 40,000 ভোটে আমরা অভিজিৎ দাকে জেতাবো। টার্গেট হাই করতে হবে, 5-7 করতে হবে। তাই 7000 টার্গেট নিয়ে এই জিপি থেকে আপনারা দেবেন তো? কাজ করবেন তো? অভিজিৎ দাকে দেবেন তো 7000 ভোট এখান থেকে লিড? কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? কথা জোর পাচ্ছি না আমি। কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? জয় শ্রীরাম। এমন একজন ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এই তমলুক লোকসভা যিনি প্রার্থী এবং যুব আইকন যাকে এটা বলা হয়, যুবকদের আইকন, মানুষের জন্য চিন্তা ভাবনা সব সময় উনি করেন। হাইকোর্টের চিফ জাস্টিস, আমাদের সবার সবার প্রিয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয়কে আমি ময়নাবাসীর তরফ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং শতকোটি প্রণাম আপনাকে জানাই। আজকে আমাদের ময়নার মাটি অনেকটাই পবিত্র হয়েছে। প্রথমেই ক্ষমা স্বীকার করে নিচ্ছি যে আপনারা দীর্ঘ অনেক সময় ধরে প্রতীক্ষা করছেন। আজকে আমাদের যে তিনজন শহীদ হয়েছেন সেই পরিবারে আমরা গিয়েছিলাম 8 নম্বর বাগচা জিপিতে। তো সেই কারণে ওনাদের পরিবারের সাথে যখন আমার সাথে কথা হয়েছিল কালকে অভিজিতার সাথে, তখন আমি বলেছিলাম কি আমাদের আগে শহীদ পরিবারদের সাথে মিট করা দরকার আছে। আমাদের কর্মী হচ্ছে আমাদের পরিবার এবং আপনারা আমাদের সবার পরিবার। আমি যেমন আপনাদের পরিবার, আপনারাও আমাদের পরিবার। তাই আমাদের পরিবারের কোনো ব্যক্তিকে যদি এইভাবে নৃশংসভাবে হত্যা করে, তাদের পেছনে আমাদের পরিবারের তো লোকজন অবশ্যই উপস্থিত থাকবে। তাই অভিজিৎ দা প্রথম দিন এসেই কিন্তু বাগচাতে উনি গিয়েছেন, হয়তো একটু লেট হয়েছেন। ওনার আমরা মূল্যবান বক্তব্য শুনবো এবং আপনারা আগেও অনেকের বক্তব্য শুনেছেন এবং অনেক সময়ও হচ্ছে, অনেক মহিলারাও আছে, তাদের রান্না বান্নার অনেক সময় আছে। আমি এই জন্য দীর্ঘায়ু করব না, আমি শুধু কয়েকটা কথা বলবো। আপনারা এবছর এই পঞ্চায়েতে আমাকে জিতিয়েছেন এবং এই পঞ্চায়েতে আপনারাও এই জিপিতে জিতেছেন। তাই এই জিপির সকল মানুষকে আমি আমার অনুরোধ করব যে এখান থেকে এই 7 নম্বর জিপি থেকে চন্দনদা 5000 বলছে, 5000 নয়, 7000 ভোট। শুনুন, আগে ছিল 15,000 টার্গেট, তখন ছিল 5000, এখন আছে আমাদের 40,000 টার্গেট। ময়না থেকে 40,000 ভোটে আমরা অভিজিৎ দাকে জেতাবো। টার্গেট হাই করতে হবে, 5-7 করতে হবে। তাই 7000 টার্গেট নিয়ে এই জিপি থেকে আপনারা দেবেন তো? কাজ করবেন তো? অভিজিৎ দাকে দেবেন তো 7000 ভোট এখান থেকে লিড? কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? কথা জোর পাচ্ছি না আমি। কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? জয় শ্রীরাম। অবশ্যই ভালো থাকবেন। আমি সরাসরি বলবো কি আজকে অভিজিৎকে দিয়ে দিক। অভিজিৎ।
ধন্যবাদ জানাই আমাদের বিধায়ক মহাশয়কে। এরপরে প্রথমেই আমরা ধন্যবাদ জানাই।